লাইভে আসছি, দেখি আমার কোনো শুভাকাঙ্ক্ষীকে দেখতেছি না। আমি এখনো কাউকে খুঁজে পাচ্ছি না। যাক, আজকে দীর্ঘ সাত দিন আট দিন বিছনায় শোয়া, অসুস্থ, অসুস্থতা নিয়ে আসলে বেঁচে আসছি। আজকে গত বৃহস্পতিবার থেকে আজকে মাঝখান দিয়ে এক বৃহস্পতিবার গেছে, আজকে আর এক বৃহস্পতিবার আসতেছে, প্রায় দশ বারো দিন। একটু শরীরের অবস্থা একটু হালকা মোটামুটি উন্নতির দিকে আছে। যাক, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি যেন আবার ফিরে সবার মাঝে আসতে পারি, সেই জন্য আমাকে আমার জন্য দোয়া করবেন। তার ভিতর দিয়ে শুনতে পাইতেছি যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কার সাথে কার সাথে হেরে যায়। নিজে অসুস্থ, তারপরেও বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের কথা শুনলে আমার গায়ে আর ভালো লাগে না। হাঁটতে হাঁটতে অবস্থা এখন, যা দল একটা আনছে বাংলাদেশে ওয়েস্ট ইন্ডিজ, তা করে দিয়ে চাইতেছে কোনো রকম একটু কিছু করা যায় কিনা। এখন ওয়েস্ট ইন্ডিজ আলাদা বেটাগো গায়ের রং যেরম কালা, মিরপুরের উইকেটও দিছে এরম কালা। এই কালায় কালায় বনে গেছে এখন বাংলাদেশে বলাররা জিজ্ঞা জীবনে উইকেট হা বল করে না, হিজ্ঞা বল করলে অন দে বল ঘুরে, বল ঘুরতে ঘুরতে অন বেলে উইকেটও হায় শুনি। আমি তো খেলা চাইতে হইতেছি না হুরা। যাক জেনে হোক, তারপরও বাংলাদেশ জিতছে, বাংলাদেশ জিতছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। সামনে আরেক খেলা আছে আগামীকালকে, এই খেলাও আপনারা একটু চাইেন বাংলাদেশের উইকেটের কি অবস্থা হয়। যদি কালায় কালায় বনে যায় তো তো আবারও জিতবো, কিন্তু খেলায় আর কারোর সাথে হয়তো না, শিখতো না তারা, আর শিখার সময় তাদের শেষ। কালা মাটি দিয়ে উইকেট বানাইছে, এখন এই কালা মাটি দিয়ে আরো কালা নিগ্রুত দলানি খেলাইতেছে। কালায় কালায় এখন বাংলাদেশে যদি যা কিছু দেয়। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশকে শিখানোর মতো কোনো ভালো একটা কোনো ইয়ে নিল না। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড চোদ্দ পনেরোশো কোটি টিয়ার মালিক তারা। তো তো করে ভাই কই তোরা টিয়া বেগুন রে ষোলো কোটি দিয়ে আঠারো কোটি দিয়ে ভাগ কর, ভাগ করলে মনে হয় একাশি হাজার একাশি হাজার বিরাশি হাজার টিয়া হয়। এই টিয়াগুন আর বাগেরও যেগুন আছে আর টিয়াগুন আরে দিয়ে দে, আর অপারেশন করতে প্রায় দুই লাখ টিয়া লাগছে, আর টিয়াগুন আর দিয়ে দিলে নাই অপারেশন করতে আরি। আরে ভাই বাংলাদেশ জাতীয় দলের লাই তোরা দোয়া করিস। ও আমার এক ভাই বড় ভাই লিখছে মোহাম্মদ সাব্বির, আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে চিতুশিতে, শাহরাস্তি চাঁদপুর। আমি চিতুশি বাজারের বাসিন্দা। আমার জন্য দোয়া করবেন ভাই, আমি অসুস্থ একটু। আমি আজকে দশ বারো দিন হাসপাতালে থেকে মোটামুটি এখন বাসায়, একটু দোয়া করবেন আমার জন্য। আর বাংলাদেশ জাতীয় দলের একটু দোয়া করবেন, হেতাকে উর্ফে আল্লাহর গজব যদি কোন দিন নাজিল হয় তারা আল্লাহ জানে। অন কিছু না হারি অন ওই মনে করেন কালা উইকেট বানাই দেয়, কালা নিগ্রো করে আনবো, এটার হরে আরো কালা নিগ্রো আরো দুই তিন দল আনবো। এগুন যদি যদি কোনো রকম খেলতে হারে হারি, তো খেলতে খেলতে হয়তো কোনো একদিন মানুষের মানুষের কাতারে রুল নাম্বার বাড়বো, রুল নাম্বার রুল নাম্বার বাড়বো, নাম্বার বাড়বো। তো বাড়লে তারা আবার ওই জাতীয় কিতাজানি কয়টার বিশ্বকাপে খেলার চান্স আইব, হিয়ানে আবার জুতার বাড়ি খাইটাই আইব। তো এগুন কোনো সময় মনে হয় আর খেলা শিখতে হইতো না। এগুনের শিখানোর লাই ওই ডন ব্র্যাডম্যান রে এখন যত কবরের তলাতে যদি উড়াই আনে তারপরে এগুন মনে মানুষ হইতো না। এগুলোর অবস্থা এরকম করুণ হয়ে গেছে। আহ ভাইরা দেখতেছি আপনারা লাইভে, আমি লাইভে আছি, হ্যালো কমেন্ট শেয়ার করে দেন, আমাকে সাপোর্ট করেন। আমি একজন ছোট্টখাট্ট ইউটিউবার হইতে চাইতেছি। অসুস্থ মানুষ কি করবো আর এখন, সুস্থ তো সুস্থ হইলে আবার হয়তো বা ব্যবসা বাণিজ্য করবো। আমার তো আমাদের সিতুশির মা বাসিন্দারা কেউ আসেনি, সিতুশির তো কোনো লোকের দেখি না। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কে আছে সিতুশির কিছু দেখি দেখতে পাইতেছি না। কুইন বরলন লেখছে কেমন নেছো নাকি? না ভাই কেমন না ভাই, ওই একটু ইনফেকশন হয়েছিল, শরীরের ইনফেকশন, রক্ত প্রস্রাবজনিত একটা অপারেশন হয়েছে।
এই তো ভাই আছি। এখানে লেখছে ব্ল্যাক মনো কর্পোরেশন, না কেউ নেই পাগলা বেটা। ভাই রে ভাই, পাগল আমি তো ভাই পাগল হয়ে গেছি। বাঙালি ওই শালার শালা করে লই, ওই শালা করে শালারা আমি ভাই ওই শালার ওই শালারা আমারে পাগল করে দিয়েছে। এরপরে এমডি সাব্বির ভাই লিখছেন, ভাই আমাকে শপথ করবেন, আমাকে শপথ করবেন, আমি আছি। শপথ তো ভাই কিতা করাইতাম, আপনি থাকবেন ইনশাল্লাহ, আমার সাথে সমস্যা নাই। কথা হচ্ছে ওই যে পাপন মাদার চোদ চলে গেছে, তারপরও আর এক পাপন আইছে, আর এক বাঞ্চুদার আইছে, এরপরও তারা এখনো সুন্দর শান্তিতে আসতে পারে নাই। খেলা আর তারা শিখতে পারতো না। এইটা নিয়ে ভাই মেসেজ। আল্লাহ আল্লাহ তুই আমারে সুস্থ করে দাও। আপনারা আমাকে দোয়া করিবেন আমি যেন সুস্থ সবল সুন্দর স্বাভাবিকভাবে আসতে পারি। আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, হ্যাঁ বাচ্চাটা ঘুমাচ্ছে, বাবু ঘুমিয়ে পড়েছে। বাবুর বাপ ফেসবুক ইউটিউব লাইভে আসছে। হিন্দি আবার খেলাধুলা খেলে কে কে জানি বাংলাদেশের যা খেতারা খেলাধুলা যায় খেলুক, আরক জিতুক যায় করুক, হেতাকে কথা কইলাম নাই। হিন্দি আর এক খেলা আরম্ভ হয়ে গেছে, কুমিল্লা বিভাগ আবার নোয়াখালী বিভাগ, কিন্তু আমরা হচ্ছে সানপুর, আমরা কোন যাই? আমরা তো মনে হইতেছে আমরা সানপুরের লাই আপাতত বিভাগ একটা করণ দরকার। সানপুরে যদিও তো বেশি কিছু একটা নাই, ইলিশ মাছ কোগা আছে, তাও জাটকা মাটকা লই আঙ্গুরে দেয়, আর বাকি কোন লই জায়গা দাদারা। সানপুর মানুষের লাই বিভাগ ঠিভাগের দরকার নাই, আমরা থানা ডিস্ট্রিক্ট এডি লই উড়ি তাই বিভাগের দরকার নাই। আপনারা মারপিট করি যে তারা বালা একটু বালা পজিশন রাস্তাঘাট উন্নত করে দিবেন, আমরা সেদিকে যাইম গে। আঙ্গ বেশি বেশি মাত বলার দরকার নাই, আপনারা রাস্তাঘাট মারপিট করে বিভাগ করেন, করে রাস্তাঘাট একটু যেদিকে ভালো রাখবেন আঙ্গুল আমরা সেদিকে কিন্তু দৌড় দিই। আমরা সানপুরের মানুষ।
ওকে, ধন্যবাদ সবাইকে।